আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি mim cooking house থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মুখরোচক টক ঝাল মিষ্টি রসুনের আচার। অনেকেই আছেন ভাত বা রুটির সাথে আচার খেতে ভালোবাসে। রসুনের আচার খেলে বিভিন্ন ধরনের ব্যথা থেকে আরাম পাওয়া যায় এবং খাবারের রুচি আনতে জুড়ি মেলা ভার রসুনের আচার। আজকে আমি ঠিক সেইভাবে আপনাদের সাথে শেয়ার করব রসুনের আচার। তাহলে চলুন শুরু করা যাক, কতটা সহজভাবে আমি এই আচার আপনাদের সাথে বানিয়ে দেখাই। প্রথমে আমি 1 কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা আচার বানানোর সময় সরিষার তেলই ব্যবহার করবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি 5টা শুকনা মরিচ, মৌরি 1 চামচ আর পাঁচফোড়ন 1 চামচ। আমি সবগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ আমি ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ আমি ভালোভাবে সব কিছু ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি এক বাটি রসুন ছিলে রাখছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আমি বড় রসুন নিয়েছি, আপনারা চাইলে ছোটোগুলোও নিতে পারেন। আমি কিছুক্ষণ রসুনগুলো তেলে ভেজে নিচ্ছি। অল্প আঁচে ভেজে নেবেন যাতে রসুনের গায়ে কোনো কালার লেগে না যায়। কালার লেগে গেলে তখন আর ভালো লাগবে না এই রসুনের আচার খেতে। কিছুক্ষণ আমি ভালোভাবে ভেজে নেব 2 মিনিটের মতো। এখন আমি আদা রসুন বাটা 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া। এই আচারটা আমরা টক ঝাল মিষ্টি বানাবো, এই জন্য আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কিছুক্ষণ আমি সবগুলো একসাথে ভেজে নিচ্ছি। আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের রস, সরি খেজুরের গুড়, যে রস থেকে যে লালি বানায় ওটা আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ।
আপনারা চাইলে চিনিও দিতে পারেন এ পর্যায়ে। আমি আবার কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি হাফ কাপ তেঁতুলের কাত দিয়ে দিচ্ছি। এটা আমি 10 মিনিট পানিতে ভিজিয়ে রাখছিলাম, তারপরে আমি ভালোভাবে কষলে তেঁতুলের কাত বের করে নিয়েছি। হাফ কাপ আমি দিয়ে দিলাম। এটা কেউ স্কিপ করবেন না, অবশ্যই এটা দিতেই হবে তেঁতুলের কাত, তাছাড়া রসুনের আচার ভালো লাগবে না খেতে। এখন আমি 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাসুন্দি। আপনারা চাইলে সর্ষে বাটা দিতে পারেন। আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভিনেগার। ভিনেগার দিলে অনেক দিন পর্যন্ত এই রসুনের আচারটি ভালো থাকে, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। এটা আপনারা ভাত বা রুটি, খিচুড়ি যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, অনেকটা সুস্বাদু। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি দেখে দিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। অনেকটা গরম, নিতে পারতেছি না। এই যে দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তেঁতুলের পানি শুকানো পর্যন্ত আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আমার রসুনের টক ঝাল মিষ্টি আচার তৈরি হয়ে গেছে। আমি এখন নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সহজভাবে। দেখুন বন্ধুরা, কতটা সহজভাবে আপনাদের সাথে আমি টক ঝাল মিষ্টি রসুনের আচার বানিয়ে শেয়ার করলাম। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। অনেকটা সহজভাবে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করি। আর আপনারা কোন ভিডিও নিতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।